তো দেখো হ্যালো এভরিওয়ান, দেখো আমরা চলে এসেছি আমাদের মাঠেতে। আর দেখো দেখো আমাদের কত সুন্দর তো তলা হয়েছে।
ঠান্ডা পড়েছে, কাঁপবে না?
আর দেখো বন্ধুরা, সেই সকাল থেকে সূর্য ওঠেনি, তার জন্য এখনো পর্যন্ত
না, তোল তোল তোল।
দেখো কোথ দিয়ে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, সবেদা গাছ এটা, ঠিক আছে। দেখো সবেদা হয়েওছে, ভালো লাগছে তো, ঠিক আছে। দেখো তোমাদের এই ব্লগটা কেন দেখাচ্ছি বলো তো? দেখো মাঠে জি মানে যারা কৃষক, যারা আমাদের মুখে অন্ন তুলে দিচ্ছে, দেখো আমার বাবাও একজন কৃষক, তাতে আমি অনেক গর্বিত। দেখো শুধু আমাদের তলা তলা হচ্ছে, মানে এটা করে বীজটাকে তুলে আবার ফের বীজটাকে রোপণ করতে হবে। যেমন রোয়া আছে দেখতে পাচ্ছ, এই সে রোয়া আছে দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট তলাগুলো নিয়ে আবার ফের এরকমভাবে রুইতে হবে। রুইলে মোটামুটি তারপরের থেকে বড় গাছ হয়, তারপরে ধান হবে। দেখো এই যে খালাটা থেকে লাফ মেরে পার হতে হলো, ঠিক আছে। আর এই সে কলা বাগান, ঠিক আছে। মোটামুটি সব কিছু দেখো গ্রামেতে আসলে তুমি মোটামুটি টাকা লাগবে না, অনেক কিছুই পেয়ে যাবে। কিন্তু দেখো গ্রামের মানুষদের মনটা অনেক ভালো হয়, ঠিক আছে। গ্রামের মানুষদের মন সবসময় অনেক ভালো হয়। আর দেখো আমরা তো আজ এসেছি একটু তলা পেড়েতে, কিছু না মানে একটু তলাগুলো তোলা হচ্ছে সেটাই আজ এসেছি। দেখো দাদা উপরে করছে, মা উপরে করছে সব, জানি না কতটা কি দেখা যাচ্ছে, তবে দেখানোর চেষ্টা করছি। দেখো উপরে দাদা আর বাবা মিলে বস্তার মধ্যে এই তলাগুলো, তলার আঁটিগুলো ভর্তি করছে, করে অন্য মাঠে গিয়ে আবার এগুলো আমাদের রোয়া হবে। আর এই সে দেখো আমাদের এক একটা করে আঁটি, ঠিক আছে, এইগুলোই ফের এই বস্তার মধ্যে তোলা হচ্ছে ওপারে। আর এই হচ্ছে তলার আঁটি, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আমাদের পেটের অন্ন যোগায়, ঠিক আছে। আর দেখলে তো এই তলাগুলোই কিন্তু এরম সুন্দর করে একটু একটু করে নিয়ে নিয়ে এরমভাবে তোমার পুরো সেই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছ কত দূর পর্যন্ত আমাদেরকে এরমভাবে রুইতে হবে, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করে দিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, ঠিক আছে। Shraboni Mondal চ্যানেল, তোমাদেরকে অবশ্যই নেক্সট ভিডিও আবার স্বাগতম জানাবো। পরে আবার লং ভিডিও আসবে, সময় লাগবে এই ধানেরই ভিডিও, ঠিক আছে।